আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। কবি জীবনানন্দ দাশের কল্পনায় নাটোর অমর হয়ে আছে তার কাব্যে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি উপস্থাপন করতে যাচ্ছি আমার জন্মভূমি নাটোর। নাটোর রাজশাহী বিভাগের একটি জেলা। নাটোর শুনলেই বাংলাদেশের সর্ববৃহৎ বিল চলন বিলের কথা সবার আগে মনে পড়ে, কিংবা নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লার কথা কিন্তু কেউই ভুলেন না, অথবা সর্ববৃহৎ সামন্তরাজ ও অর্ধবঙ্গেশ্বরী এক মহিষী নারীর রাজ্য শাসন ও জনকল্যাণ ব্যবস্থার কথা। এর সাথে আছে উত্তরা গণভবন, তার সাথে প্রচুর হোটেলের মজার খাবার, আর সাথে মৌচাকের মজার মিষ্টি। তো চলুন শুরু করি আমাদের নাটোর নিয়ে আজকের উপস্থাপনা। প্রাচীন ঐতিহ্য ও প্রত্নতান্ত্রিক ঐশ্বর্যমণ্ডিত বরেন্দ্রভূমি সংলগ্ন নাটোর জেলা চব্বিশ দশমিক দুই ছয় উত্তর অক্ষাংশ এবং উননব্বই দশমিক নয় ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে নারদ নদের উত্তর তীরে নাটোর শহর অবস্থিত। কথিত আছে এই নদীর নাম থেকেই নাটোর নামটির উৎপত্তি হয়েছে। ভাষা গবেষকের মতে নাটোর শব্দটির মূল শব্দ নাতর। নাতর শব্দের অর্থ হচ্ছে দুর্গম। নাটোর অঞ্চলটি নিম্নমুখী হওয়ার কারণে সেখানে চলাচল করাটা প্রায় অসম্ভব ছিল, তাই জনপদটির দুর্গমতা বোঝাতে বলা হতো নাতর। সেখান থেকেই এখন নাটোর হয়েছে। উনিশশো তিয়াত্তর সালে নাটোর থানার জন্ম হয়। নাটোর পূর্বে রাজশাহী জেলার সদর দফতর ছিল। নাটোর উত্তরা গণভবন এবং নাটোর রাজবাড়ি নিয়ে নেক্সট ব্লগ আপনারা অবশ্যই দেখবেন। তবে আজকে আপনাদেরকে নিয়ে যাব জিআই পণ্য বাংলাদেশের ঐতিহ্যবাহী কাঁচাগোল্লার সন্ধানে। তো আপনারা কিভাবে অরিজিনাল কাঁচাগোল্লা পাবেন এবং কোন ঠিকানায় আসলে পাবেন তা একটু ওনার মুখ থেকেই আপনারা শুনে নিন।
কাঁচাগোল্লা পাওয়া যাবে, একটু লোকেশনটা একটু বলে দেন।
এটা লালবাজার জয়কালী বাড়ি।
আচ্ছা, মানে এটা কোথা দিয়ে কিভাবে আসবে যারা ঢাকা থেকে আসতে চাচ্ছে তাদের জন্য?
ঢাকার থেকে এসে বাস স্ট্যান্ডে নামতে হবে, নেমে জয়কালী বাড়ি নাটোর বললেই নিয়ে চলে আসবে।
সতেরোশো সাতান্ন সাল থেকে এই মিষ্টি ব্যাপকভাবে পরিচিতি লাভ করে। তবে কাঁচাগোল্লা সৃষ্টির রয়েছে চমৎকার কাহিনী। লোকমুখে শোনা যায় নিতান্ত দায়ে পড়েই নাকি তৈরি হয়েছিল এই মিষ্টি। নাটোর শহরের লালবাজারের মধুসূদন পালের দোকান ছিল নাটোরের প্রসিদ্ধ মিষ্টির দোকান।
দোকানে বেশ কয়েকটি বড় বড় চুলা ছিল। মধুসূদন এসব চুলায় দেড় থেকে দুই মণ ছানা দিয়ে রসগোল্লা, পান্তুয়া, চমচম, কালোজাম প্রভৃতি মিষ্টি তৈরি করতেন। দোকানে কাজ করতেন দশ থেকে পনেরো জন কর্মচারী। হঠাৎ একদিন মিষ্টির দোকানে কারিগর আসেনি। মধুসূদনের তো মাথায় হাত, এত ছানা কি হবে এই চিন্তায় তিনি অস্থির। নষ্টের হাত থেকে রক্ষা পেতে ছানাতে তিনি চিনির রস ঢেলে জাল দিয়ে নামিয়ে রাখতে বলেন। এরপর মুখে দিয়ে দেখা যায় ওই চিনি মেশানো ছানায় দারুণ স্বাদ হয়েছে। নতুন মিষ্টির নাম কি রাখা হবে এই নিয়ে শুরু হয় চিন্তাভাবনা। যেহেতু চিনির রসে ডোবানো, পূর্বের ছানাকে কিছুই করতে হয়নি, অর্থাৎ কাঁচা ছানাই চিনির রসে ঢালা হয়েছে, তাই তার নামকরণ হয়েছে কাঁচাগোল্লা। কাঁচাগোল্লার স্বাদ রসগোল্লা, পান্তুয়া, এমনকি অবাক সন্দেশকেও হার মানিয়ে দেয়। এর রয়েছে একটি মিষ্টি ছানার গন্ধ যা অন্য কোনো মিষ্টিতে পাওয়া যায় না। ধীরে ধীরে মিষ্টি রসিকরা এই মিষ্টির প্রতি আকৃষ্ট হতে থাকেন। তখন থেকে মধুসূদন নিয়মিতই এই মিষ্টি বানাতে থাকেন। কাঁচাগোল্লার সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ল। কাঁচাগোল্লার চাহিদা বৃদ্ধির পরিপ্রেক্ষিতে মধুসূদন পালের দোকানে প্রতিদিন তিন থেকে সাড়ে তিন মণ ছানার কাঁচাগোল্লা তৈরি হতে লাগলো। সে সময় ঢোল বাজিয়ে জানানো হতো কাঁচাগোল্লার কথা। কাঁচাগোল্লার উপাদান হলো খাঁটি দুধের ছানা ও চিনি। আর এই মুহূর্তে আমরা আছি বিখ্যাত মৌচাক মিষ্টি ভাণ্ডারে। এটা আপনি নাটোরের মাদ্রাসা মোড় থেকে যে কোনো অটো নিলে আপনার দশ থেকে বিশ টাকা ভাড়া নিতে পারে এখানে আসতে, কিংবা আপনি হেঁটেই চলে আসতে পারেন, একদমই কাছে। তো এখানেও আপনি অরিজিনাল কাঁচাগোল্লা পেতে পারেন। তার সাথে এখানে আপনি আরও কিছু পাবেন, যেমন সন্দেশ পাবেন। এখানে বিভিন্ন ধরনের সন্দেশ আছে যেগুলোর আমি এতটা নামও জানি না, এবং বিভিন্ন ধরনের মিষ্টি আছে। আছে রসে ডোবানো মিষ্টি, শুকনা মিষ্টি, তাছাড়া অন্য অন্য বেকারি আইটেমগুলোও আছে। আপনারা চাইলে এখান থেকে অরিজিনাল দই, অরিজিনাল খিসা এগুলো আপনারা কিনে নিতে পারেন। তবে এখন আপনাদেরকে দেখাবো যে কাঁচাগোল্লা অরিজিনালি দেখতে কেমন, কারণ কাছ থেকে আপনাদেরকে দেখানো হয়নি, আমার বাবার থেকে একটু শুনে নিই।
এই হলো আমাদের নাটোরের কাঁচাগোল্লা, বাংলাদেশের জিআই পণ্যের মধ্যে একটি। এটার ইতিহাস নিশ্চয়ই আপনাদের জানা আছে। কোনো এক সময় রাজার জন্য মিষ্টি বানানোর উদ্দেশ্যে অনেকগুলো দুধ জাল দিতে থাকেন, কিন্তু কারিগর আসেনি। দুধ ঠিক মতন যেভাবে জাল দিতে হয় সেইভাবে আসলে তারা তো আর জানে না। আর জাল দিতে লেগে দুধটা কেটে গেছে, ছানার মতো অসংখ্য। এই ছানাটাই খেয়ে দেখে কার লাগছে, দানা দানা ভাব। এই কাঁচাগোল্লা নাটোরে এসে একবার যদি খান তাহলে আসলে আপনি আর বলতে পারবেন না।
গোল্লাও নয় আবার কাঁচাও নয়, এমন অপূর্ব স্বাদের এই কাঁচাগোল্লা খেতে কিন্তু আসলেই অমৃত। আপনারা যারা নাটোরে এখনও আসেননি, দয়া করে এই কাঁচাগোল্লা খাওয়ার জন্য হলেও একবার আসতে পারেন। অসম্ভব মজা লাগবে যদি আপনারা অরিজিনাল কাঁচাগোল্লা খেয়ে থাকেন। আর আমার নেক্সট ব্লগ কিন্তু নাটোর উত্তরা গণভবন এবং নাটোর রাজবাড়ি নিয়ে, এবং তার সাথে আরেকটি ব্লগ থাকবে চলন বিল নিয়ে। তো এখন চলুন নাটোরের বিখ্যাত প্রচুর হোটেলের খাবার কেমন থাকে একটু দেখে নিই, কারণ আপনি নাটোর আসবেন অথচ প্রচুর হোটেলে আসবেন না, এটা তো হতেই পারে না। যদিও এটা ছিল কোরবানি ঈদের আগের দিন, তবুও এখানে দেখছিলাম বেশ ভালোই খাবার দাবার ছিল। যেমন এখানে মোরগ পোলাও, আরও এখানে ভাত সাথে সবজি টবজিও দেখছিলাম আছে, আর গরুর মাংস ছিল। কি কি ছিল ওনাদের মুখ থেকে আপনারা নিজেরাই একটু শুনে নিন।
আইটেম, কারণ আজকে বন্ধ হবে তো, আজকে মনে করেন যে এটাই সর্বোচ্চ মানে বাজার। হ্যাঁ, এখানে আপাতত গরু আছে, খাসি আছে, মুরগি আছে, হাঁস আছে।
এগুলো কি সবই গরু?
হ্যাঁ, এগুলো সবই গরু, এগুলো সবই গরু। আর এদিকে আছে মাছের আইটেম, যেমন পুঁটি মাছ, ট্যাংরা মাছ, রুই মাছ। এই এখানে ভাই চাপো।
এটা রুই মাছ, বলো বলো বলো।
আচ্ছা
এটা গুছি মাছ, ওটা কানুস মাছ, আর ওটা কি মাছ? ছোট মাছ।
ছোট মাছ এটা হচ্ছে হলো আপনার হলো মানে মিশাল মাছ, বারো মিশাল ছোট মাছ।
আচ্ছা। আর এখানে এমনি?
পটল ভাজা, পটল ভাজা, ভর্তা। আইটেম আজ অনেক কম, বন্ধ করবি তো চারটের ভিতর বন্ধ হয়ে যাবে তো, এখন চারটের ভিতর বেচা কিনে করে যেটা খরচ করে।
আচ্ছা, অন্যদিন আরো অনেক থাকে। আচ্ছা, ঠিক।
না, বট নেই, সন্ধ্যার আইটেম।
আপনারা যারা নাটোর ভ্রমণে আসতে চাচ্ছেন তারা কিন্তু এখানে প্রচুর হোটেলে তিন বেলাই খাবার খেতে পারবেন এবং এখানকার খাবার কিন্তু অত্যন্ত মজার। তো আমার নেক্সট ভিডিও কিন্তু নাটোর রাজবাড়ি, নাটোর উত্তরা গণভবন এবং নাটোর চলনবিল নিয়ে থাকবে। আপনারা কিন্তু অবশ্যই দেখবেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমরা কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।